রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ছাত্র আবু সাঈদ কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক ছিলেন। বিদেশি গণমাধ্যমগুলো বলছে, আবু সাঈদকে সহিংস কিংবা আক্রমণাত্মক কোনো রূপেই চোখে পড়েনি, কিন্তু তারপরও পুলিশ তাকে লক্ষ্য করে রাবার বুলেট ছুড়েছে। বিকল্প কোনো উপায়ে তাকে কি সরানো কিংবা নিবৃত্ত করা সম্ভব ছিল? ওই দিনের প্রকৃত ঘটনা আসুন একটু জেনে নেওয়া যাক। কোটা সংস্কারের দাবির সঙ্গে সংহতি জানিয়ে গত কিছুদিন ধরেই আন্দোলন চালিয়ে আসছে রংপুরের একাধিক কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আগের দিন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য অনেক বিশ্ববিদ্যালয়ে আন্দোলনকারীদের উপর হামলার ঘটনার প্রতিবাদে মঙ্গলবার বেলা তিনটায় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সমবেত হওয়ার ঘোষণা দেন তারা। পূর্ব ঘোষণা অনুযায়ী বেলা তিনটার দিকে আন্দোলনকারীরা একযোগে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ঢুকতে গেলেই পুলিশের সঙ্গে সংঘর্ষ শুরু হয় বলে জানা যায়। পুলিশ লাঠিচার্জ শুরু করলেই আন্দোলনকারীরা ইটপাটকেল ছুটতে থাকে। পুলিশ এরপর টিয়ার সেল এবং রাবার বুলেট নিক্ষেপ করে তাদের ছত্রভঙ্গ করে দেয়। পুলিশের কঠোর অবস্থানের মুখে আন্দোলনকারী শিক্ষার্থীদের বেশিরভাগই পিছু হটতে থাকেন এবং আশেপাশের বিভিন্ন স্থানে অবস্থান নেন তারা। কিন্তু কিছু শিক্ষার্থী তখনও বিশ্ববিদ্যালয় ফটকের আশেপাশেই ছিলেন। এর মধ্যে একজন আবু সাঈদ পুলিশের সামনে বুক পেতে দাঁড়ান। পুলিশ শুরুতে আবু সাঈদকে অন্যত্র চলে যেতে অনুরোধ করতে থাকেন, কিন্তু আবু সাঈদ বিষয়টি আমলে না নেওয়ায় পরবর্তীতে তাকে গুলি করে রাবার বুলেট নিক্ষেপ করা হয়। আহত হয়ে মাটিতে পড়ার পর আন্দোলনকারীদের কয়েকজন তাকে উদ্ধার করে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নেয়, আর সেখানেই তাকে মৃত ঘোষণা করা হয়। নিহত আবু সাঈদের শরীরে একাধিক বুলেটের ক্ষত ছিল বলে ওই দিন বিবিসি বাংলাকে জানিয়েছিলেন রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ডাক্তার মোহাম্মদ ইউনুস আলী। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদকে গুলি করে পুলিশ মানবাধিকার লঙ্ঘন করেছে বলে জানাচ্ছেন অধিকার কর্মীরা। দাবি আদায়ে নিজের মত প্রকাশ করা, আন্দোলন করা এগুলো নাগরিকের গণতান্ত্রিক অধিকার, যার স্বীকৃতি আমাদের সংবিধানেও রয়েছে। বিবিসি বাংলাকে বলেন মানবাধিকার সংস্থা আইন ও সালিশ কেন্দ্রের নির্বাহী পরিচালক ফারুক ফয়সাল। সেখানে আন্দোলনকারী নিরস্ত্র শিক্ষার্থীদের উপর পুলিশ কিভাবে গুলি চালায়, ওই আক্রমণ বরদাস্ত করা যায় না। এটি করে পুলিশ মানবাধিকারের সুস্পষ্ট লঙ্ঘন করেছে, বিবিসি বাংলাকে আরও বললেন মিস্টার ফয়সাল। তার মতে গুলি না চালিয়ে আন্দোলনকারী শিক্ষার্থীদের নিবৃত্ত করার সুযোগ ছিল ওই দিন পুলিশের হাতে। ছেলেটার কাছে যেহেতু প্রাণঘাতী কোনো অস্ত্র ছিল না, কাজেই পুলিশের সহিংস হওয়ার কোনো দরকারও ছিল না। এক্ষেত্রে প্রয়োজনে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সহযোগিতা নিয়েও তাকে ঘটনাস্থল থেকে সরানো যেত বলেও মনে করেন মানবাধিকার ওই কর্মী। কিন্তু পুলিশ সেটি না করে গুলি ছুড়ল। নিরীহ মানুষের উপর এমন আক্রমণাত্মক মোটেও মেনে নেওয়া যায় না। বিবিসি বাংলাকে আইন ও সালিশ কেন্দ্রের নির্বাহী পরিচালক মিস্টার ফয়সাল এভাবেই বর্ণনা করেছেন।